চলেন গাইস, আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই ফাইভ ইন ওয়ান গেমিং কম্বোর ভিতরে কি কি থাকে, আপনারা কি কি পাবেন আমাদের থেকে অর্ডার করার পরে। তো সর্বপ্রথম যদি আমি আনবক্স করি, এর ভিতরে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মাউস প্যাড আছে, সুন্দর একটা মাউস প্যাড আপনারা পেয়ে যাবেন। একই সাথে পাবেন একটা আর জিবি গেমিং কিবোর্ড, এটা হচ্ছে একটা আর জিবি গেমিং কিবোর্ড। একই সাথে গাইস আপনারা এখানে পেয়ে যাবেন একটা সুন্দর আর জিবি গেমিং মাউস। একই সাথে গাইস এখানে আপনারা পেয়ে যাবেন মোবাইল হোল্ড করার জন্য একটা মোবাইল হোল্ডার। এবং হ্যাঁ, মেইন যে জিনিসটা, এটাই হচ্ছে গাইস কন্ট্রোলার। এটা হচ্ছে মিক্সেসি প্লাস কন্ট্রোলার। আমরা আপনাকে মিক্সেসি প্লাস অথবা এক্স এইট কন্ট্রোলার এই দুটার যে কোনো একটা দিয়ে থাকি, এবং এই দুইটাই হচ্ছে দুনিয়ার সবথেকে লেটেস্ট ভার্সন। লেটেস্ট ভার্সন হওয়ার ফলে এখানে আপনি লেটেন্সি পাবেন টোটালি জিরো, শূন্য লেটেন্সিতে আপনি গেম প্লে করতে পারবেন। এবং মিক্সেসি প্লাস যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারের সাথে থাকে সুন্দর একটা কেবল। জাস্ট কি করবেন, প্রোডাক্টটা অর্ডার করার পর আমাদেরকে একটা মেসেজ দিবেন যে কিভাবে ভাই সেট আপ করবো, অথবা ইউটিউব চ্যানেল আছে আমাদের Gadget Garden লিখে সার্চ করলে ইউটিউব চ্যানেলের ভিতরে ভিডিও আপনারা পেয়ে যাবেন কিভাবে সেট আপ করবেন, কি ম্যাপিং করবেন। দুই থেকে তিন মিনিট সময় লাগবে জাস্ট, এর থেকে বেশি না। প্রথমবার বুঝে গেলে দেন পরবর্তী থেকে আপনিই আপনার বন্ধুরে সেট আপ করে দিতে পারবেন একেবারে ইজিলি। আপনার পিসির স্বপ্নরে পূরণ করতে পারে আমাদের এই গেমিং কম্বোটা। প্রফেশনাল প্লেয়ারদের মতো গেমিং করতে চাইলে গাইস এখনই আপনি অর্ডার করে ফেলতে পারেন Gadget Garden থেকে আমাদের এই গেমিং কম্বোটা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।